হ্যালো ভাই, তুই কোথায় রে ভাই?
হ্যাঁ হ্যাঁ, বল বল বল।
এ ভাই, ভাই রে, আমি একটা বিপদে পড়ে গেছি, আমাকে একটা 500 টাকা ধার দিবি?
ও হ্যালো ভাই, ও ও, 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 পরে ফোন করবো ভাই, ভাই পরে ফোন করবো।
হ্যালো ভাই, ভাই কি রে, কেটে দিল ফোনটা। উফ, এই বিপদের সময় যে কাকে পাই দেখি, আর কে পাই আছে দেখি, আর কার নাম্বার আছে। ও গোলু ভাই, গোলু ভাই।
আবার এখন কে ফোন করে? হ্যালো,
এ ভাই, আমি একটা বিপদে পড়ে গেছি, আমাকে 500 টাকা একটা ধার দে না।
কি ভাই, আমি খুব অসুস্থ, আমার খুব জ্বর হয়েছে, আমি সুস্থ হই তারপর তোকে আমি ফোন করব।
কেটে দিল। শালা কি যে করি, বিপদের সময় কেউ পাশে থাকে না। আর কাকে করা যায়, কাকে ফোন করা যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, একে লাগাই।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বল।
এ ভাই, আমি একটু বিপদে পড়ে গেছি, আমাকে একটা 500 টাকা দে না ভাই, দে না ভাই।
আচ্ছা আচ্ছা হোক, বল বল, কি হয়েছে বলবি তো বল।
মানে ওই 500 টাকাটা রে ভাই, মানে একটা 500 টাকা মানে আমার দরকার ছিল খুব। সেই 500 টাকা যদি তোর কাছে যদি পেতাম তাহলে আমাকে খুব ভালো হতো আর কি, জানিস তো।
ভাই রে, আমার কাছে তো এই মুহূর্তে 500 টাকা নাই। 500 টাকা তো আমার কাছে নাই, মাত্র 200 টাকা আছে। বন্ধু বিপদে পড়লো। আচ্ছা তুই তুই সেখানে দাঁড়া, আমি একটু পরে তোর কাছে আমি যাচ্ছি, হ্যাঁ, 15-20 মিনিট পরে যাচ্ছি, কিংবা আধ ঘন্টার মধ্যে, বুঝলি?